যাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, এটা বলেই আমার বক্তব্য আমি স্থগিত করে দেব ইনশাআল্লাহ। যাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানেও দেখেন আমানু ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুত্তাকিগণ। আচ্ছা, আমরা সকলে ঈমানদার না? ঈমানদার কি না? ঈমানদার কি না? আল্লাহ আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান, যারা ইসলাম ব্যতীত, আল্লাহ ব্যতীত, রাসূল ব্যতীত, আল্লাহর দেওয়া মতাদর্শ ব্যতীত মানব রচিত আইনের মতাদর্শকে বেশি বিশ্বাস করে, যারা আল্লাহর দেওয়া পথ প্রদর্শক বিশ্বাস না করে মানব রচিত পথ প্রদর্শককে বিশ্বাস করে, তোমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করিও। কথা স্পষ্ট না ভেজাল আছে? স্পষ্ট না ভেজাল আছে? এখন আসেন ঈমান আর কুফর। ঈমানের ঈমান শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। আমরা সকলে বিশ্বাস করি কিনা? আমানতু বিল্লাহি, আল্লাহকে বিশ্বাস করি, ওয়া মালাইকাতিহি, রাস ফেরেশতাকে বিশ্বাস করি, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাব কোরআনকে বিশ্বাস করি, ওয়া রুসুলিহি, আল্লাহর রাসূলকে বিশ্বাস করি, জান্নাতকে বিশ্বাস করি, জাহান্নামকে বিশ্বাস করি, আখিরাত, পুলসিরাত, মিজান, সমস্ত কিছুকে আমরা বিশ্বাস করি। আমরা ঈমানদার। আমরা দাবি করেছি আমরা বিশ্বাস করি, আমরা ঈমানদার। কুফর, কুফর কি জিনিস? কুফর শব্দের অর্থ হচ্ছে ঢেকে রাখা, গোপন রাখা, আড়াল করে রাখা, লুকিয়ে রাখা। কি লুকিয়ে রাখবে, কি ঢেকে রাখবে, কি আড়াল করে রাখবে? এই ইসলাম যেভাবে এসেছে, ইসলামকে এইভাবে তারা ঢেকে রাখার চেষ্টা করবে। কিভাবে ঢেকে রাখবে? কিভাবে ঢেকে রাখবে? ইসলামকে যেই নীতিমালায় আল্লাহ দিয়েছে এই নীতিমালায় তিনি যাবে না, অন্যভাবে মানুষের কাছে ইসলাম প্রচার করবে, অন্যভাবে প্রচার করবে। ইসলামের মধ্যে যৌতুক নেওয়া জায়েজ না না জায়েজ? সকলেই বলতে হবে না, সকলেই বলতে হবে। আমার জন্য বলেন, আমি বলি আমার জন্য বলেন, আমার বিয়ে হয়নি, এজন্য আপনারা আমাকে ওসিয়ত করেন, যৌতুক নেওয়া জায়েজ না না জায়েজ? না জায়েজ যদি হয়, হারাম যদি হয়, যারা কুফরি করবে, কুফরিকে বিশ্বাস করবে, যারা মুনাফিকি আচরণ করবে, তারা বলবে যৌতুক নেওয়া না জায়েজ, আমরাও জানি, তবে শ্বশুর মশাই যদি হাদিয়া দেয়, ওই হাদিয়া নেওয়া জায়েজ।
ইসলামটাকে তারা এইভাবে লুকিয়ে গোপন করে আড়ালে সুন্দর করে হেকমতের সহিত প্রচার করবে। এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। যারা ইসলামকে বাতিল করে দিয়ে কুফরিকে বিশ্বাস করে, ইসলামের মতান্তরকে বাদ দিয়ে কুফরি মতান্তর বিশ্বাস করে, সেটা যদি তোমার আবাকুম বাবা হয়, ওয়া ইখওয়ানাকুম তোমার ভাই হয়, তবুও তাদেরকে বাদ দিয়ে তোমরা তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করিও না। যদি তোমরা বন্ধুত্ব স্থাপন করো তাহলে কি হবে? ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। তারা যেভাবে জালেম হয়েছে তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করার ক্ষেত্রে তোমরাও সেই রূপ ভাবেই জালেম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহর রাসূলের পথে, আল্লাহর পথে অবিচল জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমাদেরকে থাকার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে কবুলিয়াত দান করুন। আজকের এই অনুষ্ঠানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুলিয়াত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।